সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের বিশ্বের সবচেয়ে শক্তিশালী যোগাযোগের মাধ্যম, কিন্তু এই প্ল্যাটফর্মগুলো শিশুদের জন্য কতটা নিরাপদ? পনেরো বছরের কম বয়সী শিশুরা যখন সারাদিন ফোনের পর্দায় ডুবে থাকে, তখন তার প্রভাব পড়ে তাদের মানসিক স্বাস্থ্য, ঘুম, পড়াশোনা এবং আত্মমর্যাদা বোধের উপর। বিশ্বজুড়ে বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের মধ্যে উদ্বেগ, হতাশা, একাকিত্ব এবং মনোযোগ ঘাটতির মতো সমস্যাকে বাড়িয়ে দিচ্ছে। এবার সেই বাস্তবতা বুঝে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে ডেনমার্ক সরকার। দেশটির সরকার ঘোষণা দিয়েছে, পনেরো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য অনলাইন নিরাপত্তা ও মানসিক স্বাস্থ্য সুরক্ষায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ডেনমার্কের ডিজিটালাইজেশন মন্ত্রণালয় জানিয়েছে, নির্দিষ্ট কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করা হবে। তবে তারা এখনও বলেনি কোন কোন প্ল্যাটফর্মে এই বিধিনিষেধ প্রযোজ্য হবে। তবে এই নিয়মে থাকছে কিছু ছাড়। যদি বাবা মা চান, তবে তেরো বছর বয়স থেকে সন্তানকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অনুমতি দিতে পারবেন। সরকার বলছে, এই পদক্ষেপের ফলে শিশুরা বিশ্রাম, খেলা ও ব্যক্তিগত বিকাশের জন্য আরও বেশি সময় পাবে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল তৈরি করার আগে তাদেরকে অনলাইন ঝুঁকি ও নিরাপত্তা সম্পর্কে সচেতন করা হবে। তবে এখনও একটি প্রশ্ন থেকেই যাচ্ছে, কিভাবে এই নিয়ম বাস্তবায়ন করা হবে? কারণ শিশুদের স্মার্টফোন ব্যবহারে সীমাবদ্ধতা টানা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এর আগে অস্ট্রেলিয়াও একই পথে হেঁটেছে। সেখানে ষোলো বছরের নিচে শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নিষেধাজ্ঞা দশ ডিসেম্বর থেকে কার্যকর হবে। বিশেষজ্ঞদের মতে, ডেনমার্ক ও অস্ট্রেলিয়ার এই উদ্যোগ অন্য দেশগুলোকে অনুপ্রাণিত করতে পারে, বিশেষ করে যেখানে কিশোরদের মানসিক স্বাস্থ্য সংকট দিন দিন বাড়ছে। ডেনমার্কের এই নতুন নিয়ম কার্যকর হলে এটি হবে বিশ্বের প্রথম দিকের একটি দেশ যেখানে শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে স্পষ্ট বয়সসীমা নির্ধারণ করা হলো। এই নিয়ম কি সত্যিই শিশুদের সুরক্ষা দেবে, নাকি প্রযুক্তির যুগে এটি বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে? Saad Rahman, Banglaaffairs news desk.